এই, তোমরা কি হইছে?
কইছে যে এই জমি ভাই, আমার বাপ, শুনেন। কারো আমি কইলো।
আচ্ছা, যাক, একজন একজন করে। একজন একজন করে। একজন একজন করে। হ্যাঁ।
এই জমি দিছে আমার আব্বা। আব্বার আইছে, আব্বা মারা গেছে, আরে চুডুতে।
হ্যাঁ।
এই পর্যন্ত এরা এই বড় হচ্ছে কেডা? ওই মুবারক, ওই তুই মিয়া, তুই কি শুরু করছস? এই জমি অর্ধেকটা আমি পাই তোরতে।
পাইলে তোমার ওই বন্ধের এই সাইডটা আমি দেবো না।
বন্ধের এই সাইডটা দিতে গেলে গিয়া?
না, এই সাইডটা এটা আমারটা, আমি আমার
এটা কি আব্বা কি তোর এলা দিয়ে গেছে?
তুমি হইলো বড়, তোমারে আমি রাস্তা সাইডে দিয়ে না, তোমারে
এই জমির লাগি আমি 2 লাখ ভাঙ্গুম।
আমি 3 লাখ ভাঙ্গুম।
তুই ভাঙ দি, কত বড় বেড় হইছস।
ভাঙ্গুম।
দরবার একটা ভাঙ্গে তো হইছি। ওই যে, ওই যে, আরেক দরবারের বাবা রইছে না। আরে, সমাজটার ভিতরে যে কি হইতাছে, কেউ রে কেউ মানে না। ওই যে লাগিয়ে দিছে। এই, এই, হ্যাঁ, তোমরা কি চাই? আরো কি শুনি? আরে, তোমরা কি লইয়া দরকার লাগছো? বারো না, তোমরা কি হইছে? আয় ওইদিকে আয়। এদিকে সামনে আও। এই, তোমরা কি হইছে?
কইছে যে এই জমি ভাই, আমার বাপ, শুনেন। কারো আমি কইলো।
আচ্ছা, যাক, একজন একজন করে। একজন একজন করে। একজন একজন করে। হ্যাঁ।
এই জমি দিছে আমার আব্বা। আব্বার আইছে, আব্বা মারা গেছে, আরে চুডুতে।
হ্যাঁ।
এই পর্যন্ত এরা এই বড় হচ্ছে কেডা?
এটা তো আমরা দেখছি।
এরা একমাত্র এতটুকু আছে না, এরা অতটুকু থেকে অত বড় হইছে।
আচ্ছা, অন্য সমস্যা হইছে কি শুনি?
সমস্যাটা আমি কইতাছি, এই জমিটা এল্লা বুক করে খাইতেছে, অতদিন আব্বা মরছে পর থেকে। তখন আমি কইতাছি কি, এটা তুই অর্ধেক না, আমার অর্ধেক দে, অর্ধেক দিতে।
এই, দাঁড়াও। দাঁড়াও।
সারা বছর
না, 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 তোমরা ভাই দুজন না?
ভাই দুজন।
তো তোমরা তো ভাই দুজন হইলে এটা রাস্তার সাইডে জমি, অর্ধেক ও পাইবো তো ঠিক কথাই।
না, বাইরে আমি ওদিক দিয়ে আমি আবার করতেছি, এটা
হ্যাঁ, এটা মগের মধ্যে পড়ছে। আমার কথা শোনো, এরকম ভাইয়ে ভাইয়ে ঝগড়া কইরা এই সমাজের ভিতরে অনেক মানুষ ধ্বংস হয়ে গেছে গা। মামলাতে যায়া, এলাকার পর্দানারে রান্না, ঘুষ খাওয়ায়া ধ্বংস হয়ে গেছে গা। এইটা রাস্তার সাইডের জমি, দুই ভাই সমান সমান পাইবা। সমান সমান পাইবা। তুমি যে জোর করে এটা নিবা, এটা হইব না তো।
না ভাই, ওরে আমি আপনারে বুঝাই একটা কথা বলি।
হ্যাঁ।
ওনারে আমার, এইটা আমার বাপের জমি, এইটা আমার বাপের জমি। ওই যদি আমার এদিক একটু কম হয়, তারপর আমি এদিক করে আমি
না, না, না। না, এটা হইব না।
ওরে আমি এদিক দিয়ে আমি দিয়ে দিব।
এটা হইব না। আমার কথা শোনো ভাই, সমাজটার ভিতরে হয়তো ঝগড়া বিবাদ বাজায় রাখো না। হ্যালো আঙ্কেল, আমার বিশ্বাস হইতেছে না, এও কিন্তু লোক হিসাবে ভালো।
হ্যাঁ। লোক তো
অবশ্যই কারো না কারো কান পড়া পাইছে।
হ্যাঁ, ভালো, দুয়ো ভাই তো ভালা।
দুনো ভাই ভালা, তুমি একা জমি দখল করবা, একা জমি বুক করবা, এটা তো মোটেই হয় না। তুমি কার কান পরামর্শ পাইছো কও তুমি কথাটা হনে।
আসলে ভাই কি, আমার আসলে ভুল হয়ে গেছে গা। আসলে আমার একটা লোকে কান পড়া দিছিল, ইন্ধন দিছিল।
দেখছেন, হ্যালো আঙ্কেল? দেখছেন? মাপ চাও ভাইয়ের কাছে মিয়া। মাপ চাও ভাইয়ের কাছে। ভাইয়ের কাছে মাপ চাও।
হ্যাঁ। বড় ভাইয়ের কাছে মাপ চাইলে অসুবিধা নাই।
আচ্ছা, আচ্ছা।
না, শোনো ভাই, এ যেটি করছে, হে যেটি করছে, তুমি তো কুলো কালো ফালছো।
হ্যাঁ।
ওর তোমার আব্বা যে জমি রেখে গেছে, প্রত্যেক দাগে দাগে দুই ভাই সমান সমান করে তোমরা ভাগ করে নিবা। কি কইছি বুঝছো? তো প্রিয় ভিউয়ার, এরকম ভাইয়ে ভাইয়ে সমাজের ভিতরে অহরহ ঘটতেছে। সমাজের কিছু দুষ্কৃতিকারী, ঘুষখোর, মাতাব্বর, তারা করে কি, ভাইয়ে ভাইয়ের মাঝে দ্বন্দ্ব লাগা। যেমন ওরে একজন বলে দিছে যে, "তুমি এই জমি দখল করো, তুমি আমার এত টাকা দিবা, এর বিনিময়ে তুমি জমিটা নিয়ে নিবা।" কিন্তু না, সমাজটা তো মগের মুলুক পড়ছে না যে জোর জবর করলেন, জোর করে দখল করলেন আর নিজের হয়ে গেল, এরকমটা না। বাপের দুই ছেলে দুজনে সমান সমান পাইবো। তো যাক, আমি ভাইদেরকে বলবো, ভাইয়েরা আপনারা সবাই একজন আরেকজনের জিনিসটা বুঝবেন, গায়ের ঠেল্লা, গায়ের জোরে কোনো কিছু করবেন না, মানুষের বুদ্ধি শুইনা একটা ফ্যামিলির ভিতরে মানে দ্বন্দ্ব ডেকে আনবেন না। আমার এই নাটকের মাধ্যমে এই মেসেজটুকু সবাইকে বুঝাইতে চাইতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।